দেরি হয়ে যাবে, ছাড়ো আমায়।
কে সামলাবে ওসব?
আমি।
তুমি?
হ্যাঁ।
পারবে?
কেন পারবো না? আর তাছাড়া সরখেল বাবুর কাছ থেকে তো তুমি অনেক টাকা পাও।
হ্যাঁ, তা দিন পনেরো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে পশ্চিমবঙ্গ যে সরকার চলেছে দীর্ঘ 15 বছর ধরে।
দেরি হয়ে যাবে, ছাড়ো আমায়।
কেন ছাড়বো? আজ তোমাকে কোনো কাজ করতে হবে না।
বললি। আরে কি করছো? ও মা, কি সুন্দর গো। কিন্তু এটা তো
মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, বিরোধীরা যেভাবে অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন, সেই উদ্দেশ্যে আমরা এই তথ্যচিত্রটা পরিবেশিত হয়েছে এবং সেটা আমরা দেখাচ্ছি।
দেরি হয়ে যাবে, ছাড়ো আমায়। বাবু সব টাকা কেটে নেবেন। ফসল তোলার সময় হয়েছে না? পাশের জমিটা তুমি চাষ করো।
প্রথমেই বলি যে দিদি মহিলাদের একটা সম্মান দিচ্ছে, যে মহিলাদের যে কর্মকাণ্ড সেটা একটা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী অবহেলিত না, সেটা দিদি একটা প্রমাণ দিয়েছে। দিদি যে উন্নয়নের পাঁচালির মাধ্যমে প্রত্যেকটা ঘরে মেয়েদের যে সবার আগে অগ্রাধিকার আছে সেটাই প্রমাণ দিচ্ছে এই লক্ষ্মী এলো ঘরে। তার স্বামী মারা গেছে, তার শাশুড়ি তাকে এখন বাপের বাড়ি চলে যেতে বলছে। এই যে চলে যাওয়া, মেয়েদের যে শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হওয়া, সেটা যে আজকে সমাজে দাঁড়িয়ে সে নিজের থেকে যে নিজের জায়গা তৈরি করতে পারে তার একটা প্রমাণ যে স্বামী হারা থেকেও সে তার সমগ্র পরিবারকে চালিয়ে নিয়ে যেতে পারছে।
দেরি হয়ে যাবে, ছাড়ো আমায়।
কেন ছাড়বো? আজ তোমাকে কোনো কাজ করতে হবে না।
বললি। আরে কি করছো? ও মা, কি সুন্দর গো। কিন্তু এটা তো অনেক দাম।
আজ তোমায় ছেড়ে
বাবু সব টাকা কেটে নেবেন। ফসল তোলার সময় হয়েছে না? পাশের জমিটা তুমি চাষ করো না কেন? তাহলে সরখেল বাবুর জমিতে লেবারই করতে হয় না।
না ও লক্ষ্মী, জানো তো ওই দেখাশোনা করা।
আজকে আমরা আমাদের এখানে নবগ্রাম অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন কি লক্ষ্মী এসে ঘরে এই ডকুমেন্টারি ফিল্মটা চলছে। আর এটাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এদের লাস্ট 15 ইয়ার্সে যা যা কর্মকাণ্ড করেছে, যা যা প্রকল্প সাধারণ মানুষের জন্য তুলে ধরেছে।